আচারটা কতটা সুন্দর তৈরি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন আচারটা। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আর আজ আমি যেভাবে আচারটা বানাবো সেইভাবে তৈরি করলে কিন্তু সারা বছর ফ্রিজ ছাড়াই আচারটা সংরক্ষণ করে রাখা যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। মাঝে মধ্যে শুধু একটু রোদ্রে দিলেই হবে। তাহলে চলুন বন্ধুরা, এবার আচারটা বানানো শুরু করি। আচার বানানোর জন্য আমি এখানে বেশ কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আচার বানানোর জন্য আমি এখন এই আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে প্রথমে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। এখনই আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কাটার পরে কিন্তু আমি আর আমে কোনো জল লাগাবো না, তাহলে কিন্তু আচারটা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে না। এখনই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আমগুলোকে এবার আমি খুব ভালো করে মুছে নেব, যেন ওপরে কোনো জল না লেগে থাকে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা একবার তৈরি করবেন, দেখবেন কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু, আর ফ্রিজও লাগবে না, আচার কিন্তু খুব ভালো থাকবে সারা বছর। আর এই সময় কিন্তু টক ঝাল মিষ্টি আমের আচার খেতে খুবই ভালো লাগে। দুপুরবেলায় খুব সুন্দর লাগে কিন্তু এই আচার খেতে। সব আমগুলোকে আমি ভালো করে মুছে নিয়েছি। এবার আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, আপনারা কিন্তু আমকে ভালো করে আগেই ধুয়ে নেবেন। আমের খোসা ছাড়ানোর পরে কিন্তু আমের গায়ে আর জল লাগানো যাবে না। দেখুন আমি আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। সব আমের খোসাগুলোকে আমি একে একে ছাড়িয়ে নেব। সব আমগুলোর খোসা আমি একে একে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে অর্ধেক করে নেব।
মাঝের এই বীজটাকে বাদ দিয়ে দেব। মাঝের এই বীজটাকে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মাঝখান থেকে এইভাবে টুকরো করে নেব। আর এই আমগুলোর কিন্তু আটিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। যে আমের আটি এখনও শক্ত হয়নি, নরম আছে, সে আম দিয়ে আচার বানালে কিন্তু আচারটা ভালো তৈরি হবে না, আর বেশি দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে রাখা যাবে না। আমার এই আমগুলোর আটিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি আর একটা আম আপনাদের কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আটিটা কতটা শক্ত হয়েছে। আমি আর একটা আম কাটছি, দেখুন আপনারা নিশ্চয়ই শব্দেই বুঝতে পারবেন যে আটিটা কতটা শক্ত হয়েছে। দেখুন কতটা প্রেশার লাগছে আমার আমটা কাটতে। তবে একদম শক্ত হয়ে গেছে আটি, সেই রকম আম নিলে কিন্তু আবার কাটা যাবে না, একটু নরম থাকবে, সেই অবস্থাতেই আচার বানাতে হবে। আর ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না। আর ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আর আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যেভাবে আজকে আচারটা বানাবো ওইভাবে বানালে কিন্তু সারা বছর আচার একদমই ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। সব আমগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখুন এরকম সাইজ করে। এখন কিন্তু আমি এই আমে আর কোনো জল লাগাবো না, জল লাগালে কিন্তু আচার আর ভালো থাকবে না। একদমই জল লাগানোর কোনো দরকার নেই আমের গায়ে। এখন এর মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে নেব। কিছুটা হলুদ গুঁড়ো নিয়েছি, এবার আমের গায়ে ভালো করে মাখিয়ে নেব হলুদ গুঁড়ো। হাত দিয়ে একটু ভালো করে চারিদিকে লাগিয়ে নেব হলুদ গুঁড়ো। লবণ কিন্তু একদমই দেবেন না, লবণ দিলে কিন্তু তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন শুধু হলুদ গুঁড়োই মাখাবো। দেখুন সব আমের গায়ে আমি খুব ভালো করে হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে 3 থেকে 4 ঘন্টা কড়া রোদ্দুরে রেখে দেবো। 3 থেকে 4 ঘন্টা রাখলেই কিন্তু আমগুলো একদম আচার তৈরির জন্য তৈরি হয়ে যাবে। আমি এখন এই আমগুলোকে তাহলে 3 থেকে 4 ঘন্টা রোদ্রে রেখে দিই। 3 থেকে 4 ঘন্টা পর দেখা হবে। 3 থেকে 4 ঘন্টা এই কড়া রোদ্রে এখন এই আমগুলোকে আমি রেখে দেবো। 3 থেকে 4 ঘন্টা পর আমি আচারটা বানাবো। 3 থেকে 4 ঘন্টা হলুদ মাখা আমগুলোকে কিন্তু আমি কড়া রোদ্রে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন আমগুলো কতটা সুন্দর শুকিয়েছে।
আমগুলো দেখুন কতটা সুন্দর শুকিয়েছে, তবে যে শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে তেমন কিন্তু হয়নি, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আচার তৈরি করার জন্য আমটা কিন্তু একদম পারফেক্ট শুকিয়েছে। আপনারাও এইভাবে 3 থেকে 4 ঘন্টা কড়া রোদ্দুরে আমটা শুকিয়ে নেবেন, তাহলে সে আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে আর খেতেও খুবই ভালো হবে। আচারে দেওয়ার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ মেথি, 1 চামচ সাদা সরিষা আর নিয়েছি 5 ফোড়ন। প্রথমে শুকনো খোলায় আমি মশলাগুলোকে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজার জন্য উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেব। প্রথমে ভেজে নেব সাদা সরিষা। সাদা সরিষা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য এটাকে একটু আলাদা করে ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা সরিষাটা দিয়ে দিচ্ছি, হালকাতে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সরিষাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। সরিষাটাকে নামিয়ে নিলাম। বাকি মশলাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। মশলাগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজা মশলার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে নামিয়ে নেব। ভাজা মশলাগুলোকে এখন একটু হালকা করে ঠান্ডা করে নেব, তারপরে আমি এগুলোকে গুঁড়ো মশলা বানিয়ে নেব। মশলা এখন হালকা হয়ে গেছে, এবার এগুলো গুঁড়ো বানিয়ে নেব। মশলাগুলো গুঁড়ো করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে একটু ঘুরিয়ে নেব। মিক্সির মধ্যে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে মশলাটাকে নিয়ে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মশলাটা কিন্তু একদম গুঁড়ো করিনি, একটু গোটা গোটা আছে। আপনারা কতটা বুঝতে পারছেন ক্যামেরায় আমি ঠিক বুঝতে পারছি না, একটু খেয়াল করুন। দেখুন মশলাটা কিন্তু একটু গোটা গোটা আছে, একদম গুঁড়ো হয়ে যায়নি। এরকম গোটা গোটা থাকলে কিন্তু আচারটা যখন খাওয়া হবে তখন মুখে পড়বে মশলাগুলো আর খুব সুন্দর একটা টেস্ট লাগবে, সেই জন্য কিন্তু আমি এরকম একটু গোটা গোটা রেখেছি। এবার আচারটা তৈরি করে নেব, সেই জন্য আবারও উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি ফোড়নে কিছুটা পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে রাখছি হলুদ মাখিয়ে শুকনো করে রাখা আমগুলো। আমগুলো এবার একটু 2-3 মিনিট ভাজা করে নেবো এর মধ্যে, তবে খুব বেশি কিন্তু ভাজা করব না। স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু সাদা লবণও ব্যবহার করতে পারেন, তবে লবণের পরিমাণটা কিন্তু একটু কম রাখবেন। লবণ লবণ হয়ে গেলে কিন্তু তখন আর আচার খেতে ভালো লাগবে না। 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে আমি আমগুলোকে একটু ভেজে নিয়েছি, তবে একদম কিন্তু যে ভেজে ফেলা সেই রকম ভাজিনি, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েছি একদমই মিডিয়াম আঁচে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও আচারটা করতে পারেন। আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 400 গ্রাম মতো আখের গুড়। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এই আচারের মধ্যে কোনো জল ব্যবহার করব না। আগুনের তাপে গুড়টাই আস্তে আস্তে গলবে আর যে রসটা তৈরি হবে তাতেই কিন্তু খুব সুন্দর করে আচারটা তৈরি হয়ে যাবে। জল ব্যবহার করলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি গন্ধ হয়ে যাবে আচারে। সেই জন্য আমি এর মধ্যে কোনো জল দেব না। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। আর আস্তে আস্তে দেখুন আমগুলো কিন্তু ফুলে উঠছে রসের মধ্যে। এখনো বেশ কিছু সময় ধরে আমি আচারটাকে তৈরি করে নেব। আমাদের বাড়ির সবাই কিন্তু এই আমের আচার খেতে খুবই ভালোবাসে, আর গুড় দিয়ে আমের আচার বানালে কিন্তু দারুণ লাগে খেতে। আমি আর যেভাবে তৈরি করছি আপনারা একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আচারটা কিন্তু প্রায় অনেকটাই তৈরি হয়ে এসেছে। এখন কিছুটা যে ভাজা মশলা আমি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু এখনই দেবো না। আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে একদম শেষের দিকে। এখন কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন আচারটা। বাদ বাকি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। হালকাতে সবকিছু মিশিয়ে নেব। আর কিন্তু জাল দেব না, জাল দিলে তাহলে কিন্তু গুড়টা চিটচিটে হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এইভাবে কিছু সময় রেখে দিলে একদম গুড়টা আমের গায়ে একদম লেগে যাবে। দেখুন আচারটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আচারটাকে আমি এখন কিছু সময় রেখে দিয়ে একটু ভালো করে ঠান্ডা করে নেব।
ঠান্ডা না করলে কিন্তু কোনো কাচের কন্টেনারের মধ্যে রাখা যাবে না, তাই একটু ভালো করে এটাকে এখন ঠান্ডা করে নেব। আধা ঘন্টা এইভাবেই আমি আচারটাকে রেখে দিয়েছিলাম, আর আচারটা এখন কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আচারটাকে এখান থেকে নামিয়ে নেব। আচারটা ঠান্ডা হওয়ার পরে দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর গুড়টা কিন্তু একদম আমগুলোর গায়ে খুব সুন্দরভাবে লেগে গেছে, আর কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে। এবার একটা পাত্রের মধ্যে আমি আচারটা নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আচারটা কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন আচারটা কতটা সুন্দর তৈরি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার কিন্তু আর জিভের জল মানছে না। এরকম কাচের কন্টেনারের মধ্যে আচারটা রেখে দিলে কিন্তু সারা বছর ভালো থাকবে। মাঝে মধ্যে শুধু ঢাকনাটা খুলে একটু রোদ্রে দিতে হবে। আর আচারটা বের করার সময় যে চামচটা দিয়ে বের করতে হবে সেই চামচটা দেখতে হবে যেন কোনো জল না থাকে, ভালো করে মুছে নিতে হবে। আর কিন্তু কিছুই করতে লাগবে না, ফ্রিজে রাখার কোনো দরকারই নেই। ফ্রিজ ছাড়াই কিন্তু সারা বছর এইভাবে আচার ভালো করে রাখা যাবে। এবার একটু আচার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার আজকে তৈরি এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। টাটা।